বিকেলের নাস্তায় নতুনত্ব আমরা সকলেই চাই, তাই চলুন আজ ঝটপট বানিয়ে ফেলি টমেটো আলু দিয়ে মচমচে রুটির চপ।
দারুণ মজাদার ঝামেলা ছাড়া এই নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কুচি, ভিতরের অংশটা ফেলে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি। এখন দেব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, ওয়ান এইট টিস্পুন দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা যদি না থাকে তাহলে গরম মশলার গুঁড়ো এক চিমটি দিয়ে দিবেন। এখন সকল উপাদানকে একসাথে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এভাবে খুব ভালো করে সব উপাদান যেন মিশে যায় সেভাবে মিশিয়ে নিতে হবে। ভর্তা টাইপের হবে, আপনারা হাত দিয়েও এ কাজটা করতে পারবেন। পুরটাকে রেডি করে নেওয়ার পরে এখন আমি একটা ব্যাটার তৈরি করব। সেজন্য এখানে একটা পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি আর এই পাত্রের মধ্যে এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, এটা দিলাম ক্রিসপিনেসের জন্য। সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। ওয়ান এইট টিস্পুন আদা রসুনের পেস্ট, ওয়ান এইট টিস্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখানে একটু বেশি দিয়েছি কারণ ব্যাটারের মধ্যে যখন আপনারা ধনিয়া পাতা কুচিটা বেশি দিবেন খেতেও যেমন স্বাদ হবে, এটা দেখতেও অনেক লোভনীয় লাগবে। নর্মাল পানি অ্যাড করে একটা ব্যাটার তৈরি করব। প্রথমে অল্প একটু পানি দিয়ে নেব। খুব ভালোভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। দেখুন কনসিস্টেন্সিটা কিন্তু এরকম হয়েছে, একটু গাঢ় টাইপের হবে, যেন কোনো লাঞ্চ না থাকে সেজন্য ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে আমি দুটো রুটি নিয়েছি, ইনস্ট্যান্ট তৈরি করা রুটিও হতে পারে বা আগে খেয়ে থেকে যাওয়া রুটি থেকেও নিতে পারবেন। এখন আমি একটা রুটির ওপরে পুর দেব, যে পুরটা আমি তৈরি করে রেখেছি। এখন এই পুরটাকে সম্পূর্ণ রুটিতে আমার খুব ভালোভাবে বিছিয়ে নিতে হবে।
একঘেয়েমি নাস্তা খেতে খেতে যারা বোরিং লাগছে তারা অবশ্যই এই আইটেমটা ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। এভাবে পুরো রুটিতেই আমি একটু মোটা করে এই পুরটাকে বিছিয়ে নিলাম। রুটিটাকে এখন আমি কেটে নেব। একটা কাঁটা নিয়ে নিয়েছি আর মাঝখান থেকে এভাবে সমান করে কেটে নিচ্ছি। এখন চার টুকরো হয়েছে, এক একটা টুকরোর ভিতরে আমি দুভাগ করে নেব। ঠিক এইরকম হয়েছে আমারগুলো। এখন আমি এটাকে ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাচ্ছি। আমি এখান থেকে এক টুকরো পুর ভরা রুটি নিয়ে নিয়েছি আর এই রুটিটাকে এভাবে এর মধ্যে ডুবিয়ে নিতে হবে। ডুবিয়ে নেওয়ার পরে গরম তেলে ছেড়ে ভেজে নিতে হবে। একটা পাত্রে আমি তেল গরম করে নিয়েছি আর এর মধ্যে ছেড়ে দিলাম রুটিটাকে। মিডিয়াম হিটে এগুলোকে ভেজে নিতে হবে। নিচের পিঠটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি উল্টিয়ে দিচ্ছি। মচমচে হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দু পিঠই উল্টিয়ে উল্টিয়ে এক মিনিট করে আমি ভেজে নেব, তাহলে আশা করি মচমচে হয়ে যাবে। আমারটা ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কেমন হয়েছে। আমি উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি এই পিঠটা। ঠিক এরকম কালার করে ভেজে নিতে হবে। খুব বেশি কালার করতে গেলে কিন্তু পুড়ে গেলে নাস্তার স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এখন তেলটাকে একটু ঝরিয়ে টিস্যুযুক্ত একটা পাত্রের উপরে রেখে দিচ্ছি। এভাবে সবগুলোকে ভেজে নিতে হবে। নাস্তাটা গরম গরম প্রেজেন্ট করার জন্য পুরোপুরি রেডি। আপনারা অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছিল। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সস দিয়ে প্রেজেন্ট করে। যে কোনো ধরনের চাটনি দিয়েও খেতে পারবেন, দারুণ মজা। আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।